আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু সালামু আলা মান লা নাবি ইবাদা। ইন্নাল্লাযিনা কাফারু মিন আহলিল কিতাবি আল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শারুল বারিয়া। সূরা বাইনা 6 নম্বর আয়াত, 98 নম্বর সূরার 6 নম্বর আয়াত পাঠ করলাম। আজকের বক্তব্যের বিষয় হলো আহলে কিতাব কারা, আহলে কিতাব সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী বলেছেন, হাদিসে কীভাবে এসেছে এবং কোরআনে কী বলে। অনেকে আবার আহলে কিতাবদেরকে আহলে হাদিস দের উপর মিথ্যা আরোপ করে। আহলে হাদিস এবং আহলে কিতাব দুটা এক জিনিস নয়। সালাফি মানহাজ এবং আহলে কিতাব এটি এক জিনিস নয়। সালাফি মানহাজ, আহলে হাদিস, রফেদানি যে যেই বলে, এই তিনটা একই ক্যাটাগরির জিনিস, কিন্তু আহলে কিতাব এটা ভিন্ন ক্যাটাগরির একটা বিষয়। সূরা বাইনা 6 নম্বর আয়াতে আল্লাহ বলতেছে, ইন্নাল্লাযিনা নিশ্চয় যারা, কাফারু অস্বীকার করে, মিন আহলিল কিতাব কিতাবদের মধ্যে থেকে, ফিনা আরি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শারুল বারিয়া, তারা চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে। উলাইকা হুম শারুল বারিয়া, তারা সৃষ্টির অধম। আহলে কিতাবদের রয়েছে সৃষ্টির অধম। আহলে কিতাব কারা? সূরা মাইদার মধ্যে বক্তব্য এসেছে, আহলে কিতাবটা মানুষদেরকে নিষেধ, ইসলাম ধর্মের যে নিষেধ যে বিষয় আছে এগুলি তারা মানুষকে নিষেধ করতো না, তারা শুধু আদেশটি পালন করতো, নিষেধ পালন করতো না। তারাই আহলে কিতাব। এটা আপনার ভালোভাবে বুঝতে পারবেন সূরা তওবার 31, 32, 33 নম্বর আয়াত পড়লে। আহলে কিতাবরা মানুষকে, সূরা মাইদা পড়ে দেখুন, আহলে কিতাবরা মানুষকে নিষেধের কথা শোনাতো না যে কোরআনে এটা এটা নিষেধ আছে, এটা এটা নিষেধ আছে, এটা করো না, এটা অন্যায়। তারা নিষেধ বলতো না, শুধু আদেশগুলি মানুষের কাছে প্রচার করে বেড়াতো। এগুলি লক্ষণ হচ্ছে আহলে কিতাবদের লক্ষণ। এবং আহলে হাদিসদের সম্পর্কে হাদিস মুসলিম শরীফের হাদিস এভাবে এসেছে, ইবনু শিরিন একজন বিখ্যাত তাবিন রহমতুল্লাহ আলাইহি হতে বর্ণিত, তিনি বলেন, এমন এক সময় ছিল যখন লোকেরা সনদ সম্পর্কে জিজ্ঞেস করতো না, কিন্তু পরে যখন ফিতনা হাদিসের নামে মিথ্যা কথা আমদানি দেখা দিল, তখন লোকেরা হাদিস বর্ণনাকারীদেরকে বলল, তোমরা যাদের নিকট থেকে হাদিস গ্রহণ করেছ আমাদের কাছে তাদের নাম বলো, আমাদের কাছে তাদের নাম বলো। তারা এই কথা এই কারণে জানতে চাইতো যাতে দেখা যায় তারা আহলে সুন্নাত কিনা, তারা আহলে সুন্নাত কিনা। এই যে আহলে সুন্নাত, আহলে কিতাব এবং আহলে সুন্নাত দুইটা ভিন্ন জিনিস। আহলে সুন্নাত কিনা, যদি তারা এ সম্প্রদায়ের হয় তাহলে তাদের হাদিস গ্রহণযোগ্য হবে, আর যদি দেখা যায় তারা বেদআতি তাহলে তাদের হাদিস গ্রহণ করা হবে না। এখানে স্পষ্টভাবে বলা আছে যে ইলা আহালিল বেদআ ফালা ইউ খাজু হাদিসুহুম, ফালা ফালা হচ্ছে না, ইউ খাজু গ্রহণ করতো না, হাদিসুহুম তাদের থেকে, বেদাতদের কাছ থেকে হাদিস গ্রহণ করতো না। এটা মুসলিম শরীফ প্রথম খণ্ড, শিরিন তাবিং, বিখ্যাত তাবিং, সে এই হাদিসটা বর্ণনা করেছে। তার কাছ থেকে আমরা জানতে পারলাম যে আহলে কিতাব এবং আহলে সুন্নাত ওয়াল জামাত দুইটা এক জিনিস নয়, দুইটার মধ্যে তফাৎ আছে। সূরা যুখরুফের মধ্যেও একথা বক্তব্য এসেছে যে 68 নম্বরে সালাফি মানহাজদের অনুসরণ করতে হবে, পিছনে যে সালাহিন যারা চলে গেছে, অতীত হয়ে গেছে, তাদের অনুসরণ করতে হবে। সূরা বাকারার ওই কথা বক্তব্য এসেছে, তোমরা যদি জান্নাতে যেতে চাও তাহলে পূর্বের লোকদের মতো ঈমান আনতে হবে। তাহলে এখানে বোঝার ভুল করা যাবে না। অনেকে আবার নিজের স্বার্থের জন্য অপবাদ আরোপ করে, যারা দল বা সংগঠন করে তারা আল্লাহ বলতে সূরা আল ইমরান 100 নম্বর আয়াতে তারা ইসলাম থেকে খারিজ হয়ে যায়। যারা দল, একমাত্র দল হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে হবে। যেমন মৃত্যুকালীন কিন্তু কবরে যখন লাশ রাখা হয় তখন কিন্তু আমরা এই কথাই বলি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহি, তখন আমরা সকলে কিন্তু এই কথাই বলি। তার মানে কি, রাসূলের মিল্লাতের উপর লাশকে, মাইতকে কবরে রেখে দিলাম। তাহলে কোরআনে যারা আদেশ নিষেধ জানে না, যারা ওহির অনুসরণ, ওহি মানে সুন্নাহ, ওহি দ্বারা সুন্নাহ বোঝাবে এবং কোরআনও বোঝাবে, যেটা সহিহ হাদিস। আর অনেক অসংখ্য জাল জয়ীফ হাদিস আছে, ওগুলো মানুষের বানোয়াট হাদিস, ওটা আবার ওহির আওতাধীন হবে না। ওহি দুই প্রকার, ওহি মাতলু, ওহি গাইরি মাতলু। আবার ওহি গাইরি মাতলু আবার অনেকগুলো প্রকার আছে, তার মধ্যে অন্যতম হয়েছে কাউলি ফেলে তাকরি। এগুলি বুঝতে হবে। জেনে শুনে মিথ্যা অপবাদ করলে তার থাকা জায়গা জাহান্নাম হবে। মুসলিম শরীফের একটা হাদিস, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাহু মাকআদাহু মিনান নার, যে ইচ্ছাকৃতভাবে আমার নামে মিথ্যা আরোপ করলো তার থাকার জায়গা জাহান্নাম। তাহলে আমি এটা আজকে এখানে উপস্থাপন করার চেষ্টা করলাম যে আহলে কিতাব আহলে হাদিস দুটা এক জিনিস নয়, আলাদা আলাদা জিনিস। মানুষ একজনে আরেকজনের উপরে মিথ্যা আরোপ করার জন্য, তার দলটাকে টিকানোর জন্য এটা অপবাদ দিয়ে থাকে, যা আদৌ ঠিক নয়। তার এই অপবাদের কারণে সে জাহান্নামে থাকবে। সূরা আনামের বক্তব্য এসেছে 159 নম্বর আয়াতে যে বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে গেছে, তার সাথে শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সম্পর্ক নেই। এভাবেই পিছনের আলেমরা যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল তাওরাত, ইনজিল, জবুর, তারা এভাবেই আলেমরা বিভিন্ন দলে দলে বিভক্ত হয়ে তারা ইসলামকে ধ্বংস করেছে। এটা ইসলাম ধ্বংসের লক্ষণ। তে যাই হোক, আমি আহলে কিতাব সম্পর্কে বুখারীর পঞ্চম নম্বর খণ্ড এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন তাদের সাথে চলাফেরা করতে, তাদের বৈঠকে বসতে, তাদের বাটিতে থালায় খাবার খেতে। যারা ওহির অনুসরণ করে না তারাই মূলত আহলে কিতাব। যারা মানুষকে ইসলামী যে নিষেধ আছে, কোরআন আদেশ নিষেধ আছে, যারা নিষেধ মানে না এবং মানুষকে সতর্ক করে না নিষেধ সম্পর্কে, তারাও আহলে কিতাবদারী লোক। এবং যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কাজ করেনি তারা যে কাজ করে ধর্মের নামে প্রচারণা করে, যেটা আল্লাহ রাসূল করেছেন অথচ সে করেনি, কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত নয়, প্রমাণিত নয়, এই সমস্ত কাজ যারা করে তারা আহলে কিতাব। তাদের থেকে দূরে থাকুন, সাবধান থাকুন। আহলে কিতাব এবং আহলে হাদিস দুইটা আলাদা জিনিস। আমি আবার বলে দিচ্ছি, একমাত্র জান্নাতি পন্থা হচ্ছে আকীদা। আকীদা যদি সঠিক হয়, মানহাজ যদি সঠিক থাকে, ভালো থাকে, তাহলে আপনি জান্নাত পাওয়ার আশাবাদী।